দুইটা চোখ উকি দিচ্ছে, এই দেখো জানলা দিয়ে দেখবে বলে। বললাম তুই সর আমি একটু বসি, এই ওখানে গিয়েও দেখছে, এখন এদিকে আসবে। ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া নেই, ওষুধ খেয়ে ও এগুলো ভাঁজ করা শুরু করেছে, কারণ আধা ঘন্টা সময় দিতে হয় তো ওষুধ খাওয়ার পর, সেই কারণেই আধা ঘন্টা হয়ে গেছে। এখন ওকে আমি খেতে দেবো। ওটস খাবে জল দিয়ে, না ওটস খাবে তো ওটসটা গরম জল আর হচ্ছে গুড়ের বাতাসা দিয়ে একটু নরম করে স্মুথ করে ওকে দিই খেতে।
গরম জল।
স্মুথের বাংলায় তো নরম। যাই হোক, তোমাদেরকে জানাই শুভ সকাল। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি ঠাকুরের কৃপায়। 3 দিন পার হয়ে গেল না, 4 দিন পার হয়ে গেছে শানু, যে তোমার ব্যথাটা ঠাকুরের কৃপায় উঠেনি
কি 3 দিন,
3 দিন। তো মোটামুটি ডাক্তার দেখানোর 5 দিন হয়ে গেছে। এবার দেখা যাক আরও মানে দুদিন, মানে কি বলতো দুদিন বলতে কি ওষুধগুলো শেষ, হ্যাঁ ওষুধগুলো শেষ হলেই তারপরে ডাক্তারের কাছে যাব আমরা।
5 দিন কি 6 দিন হলো হবে না?
আবার আলট্রাসোনোগ্রাফি ও করার ইচ্ছা আছে, আমারও ইচ্ছা আছে যে আমরা 4 মাসের জন্য অপেক্ষা করব না, যে বাড়লো না কমলো ওটা দেখার জন্য আলট্রাসোনোগ্রাফি করতে হবে। তো এই করে যে যারা বুকিং নিয়েছে তাদের চাদর সব ভাঁজ করে আলাদা করে রাখছে। আর একটা তো এখন এখানেই থাকে পেছনেই, আর আমার আর ওর কিছু কাপড় এখানে ভাঁজ ছাড়া আছে। তো চলো আমি এখন রান্নাঘরে যাই। আর মা সবজি কেটে দিচ্ছে আমাকে। সকালে উঠে আমাকে জিজ্ঞেস করছিল কি কাটবে, তাই আমি বললাম মানে পেঁপে আলু কাটতে। পেঁপে আলু দিয়ে চিকেন বানাবো, মশলাপাতিও তো দেবো না, তেলও দেবো না।
স্টু টাইপের, চিকেন স্টু টাইপের,
হ্যাঁ স্টু না ঠিক, এটা জানি না, আমি স্টু করতে পারি না, কিন্তু চেষ্টা করলে পাবো অবশ্যই। এখন ইউটিউব দেখে অনেক রান্নাই করা যায়, তো সেটা না, কিন্তু চিকেন রান্না করবো আর কি আলু আর পেঁপে দিয়ে। আর রান্না করবো ভেজ ডাল।
মানে একদম নরম করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ মানে পাত মানে মশলা ছাড়া আর কি, যেরকম হয় নর্মালি।
হ্যাঁ হ্যাঁ, মশলা। হুম,
নর্মালি তো মশলা দিয়ে হয়, নর্মালি মানে অ্যাবনর্মালি রান্না করবো। আর হচ্ছে 5 মিশালি সবজি দিয়ে ডাল। তো এই আর কি রান্না করার প্ল্যান আর কি বর্তমান। তাই মা সবজি কেটে দিচ্ছে। তো চলো ওকে ওটসটাকে দিয়ে দিই, তারপরে আমরা কিছু খাওয়ার জন্য রেডি করি। আস্তে আস্তে আমরা চিনিটা একদম ছেড়ে দেবো এটাই ভাবছি। তো আজকে ওই যে তোমরা বলেছিলে জন্য বাতাসা তো কালকেই নিয়ে এসেছিলাম, আর সেই বাতাসা দিয়েই ওকে ওটসটা আর কি জল দিয়ে সেদ্ধ করে সুন্দর করে দেবো। আর ওটসের খিচুড়িও হয়, আর একদিন আমি খিচুড়ি বানাবো, এক একদিন এক একটা বানিয়ে খাওয়ানোরই। তবে ও মানে বলছিল যে মুড়ি হলেই মনে হয় ভালো হতো, মানে ভয় পাচ্ছে যে ওটসটা খেয়ে আবার কিছু হবে না তো। তারপরে বলছে ঠিক আছে খেয়ে দেখি, এর আগেও তো খেয়েছি। আসলে কি বলতো এখন মানে জানা তো যে একটা সমস্যা হয়েছে, আর তাছাড়া না জানলে কিন্তু এতদিন কোনো প্রবলেম ছিল না, কিন্তু এখন এই কয়েকদিন পেট ব্যথা এবং পরীক্ষা নিরীক্ষা করে যখন ধরা পড়লো এই সমস্যাটা, সে কারণে মনে আরও বেশি ভয় পেয়ে গেছে ও, মানে যে কোনো কিছু খেতেই ভয় হচ্ছে। তো এই যে দেখো খুব সুন্দর করে আমি বানিয়ে আর কি এখন ঠান্ডা করে দিব ওকে। আর আমি তো দুধ দিয়েই খাবো, যেহেতু দুধটা আছে, তো সেই কারণে দুধ দিয়ে আর কি ওটসটা খাবো, জল দিয়ে খাবো না। এই যে তোমার খাবার,
চলো ওই ঘরে।
ওই ঘরে খাবা?
হুম,
দাও বন্ধ করে দাও। জল দিয়ে আর বাতাসা দিয়ে সুন্দর রান্না করে দিলাম। ওটস দিয়ে কিন্তু খিচুড়িও খাওয়া যায় জানো, খিচুড়িও খাওয়া যায়।
হুম, তাই দেখো ওই একটা আলু পচা রে।
ওই দেখো মিকি কি করছে, বিছানার বালিশের উপরে শুয়ে আছে। তো বিছানা মোটামুটি তোলা হয়েছে, মানে তোলা হয়নি, একটা তুললাম, তারপরে ওপরে চলে গেলাম। আর একটা জিনিস আমি নিয়েছি অনলাইন থেকে, একটু পরে তোমাদের দেখাচ্ছি। তবে আমি ওটসটা একটু পরে খাবো, আর এখন আর কি চা খেয়ে নেবো। মার জন্য চা ঢেলে নিচ্ছি আর আমার জন্য 3টা কাপই ছিল জানো এই কাচের কাপগুলো। তারপরে যে 3 দিনের জন্য আমরা এসেছিলাম না আমি আর ও, তারপরে একটা কাপ ওর হাতেই ফেটে গেছে গরম চা ডালতে গিয়ে। তো এই জন্য এখন দুটো কাচের কাপ আর একটা যেটা সাদা কাপ এটার মধ্যে মাকে দিই, আর বাকি দুটো কাচের কাপে আর কি আমরা নিই, এই আর কি। তো এই যে দেখো আলু আর পেঁপে মা কেটে দিয়েছে, এটা দিয়ে হবে চিকেন, আর এইগুলো দিয়ে হবে হচ্ছে ডাল, মুসুরির ডালই করবো কিন্তু এই সবজিগুলো দিব আর কি। আর এখানে এই যে পেঁয়াজ রসুন অল্প মাংসের জন্যই, মানে এই তরকারির জন্য পেঁয়াজ রসুনটা বাটা দেবো। আর এখানে হচ্ছে আলু আর গাজর, সরি আলু বলছি, পেঁপে আর গাজর। আর এই হচ্ছে চিকেন নামিয়ে রেখেছি। আর এটা হচ্ছে ডালের জন্য। আর লেবুর দুটো মনেই থাকে না, তাই লেবু নামিয়ে রাখা হয়েছে। আর আমি এটা সরাচ্ছি না কারণ কি আমিও তো খাবো, তাই রেখে দিয়েছি। চলো ভাতটা বসিয়ে দিই আগে। ভাতের হাঁড়ি ধুয়ে একদম ভাতটা বসিয়ে দেবো। আগের দিন ভাত থাকলে সমস্যা, আর যেদিন ভাত না থাকে সেদিন ভাতটা রান্না করতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে হওয়ার পর। আর অল্প একটু ভাত থাকলেই সমস্যা হয়ে যায়। আজকে যদিও ভাত ছিল না। হাঁড়িটাকে ভালো করে ধুয়ে তারপরে ভাতটা বসিয়ে দেবো। একদিকে ভাত বসিয়ে দেবো আর একদিকে চিকেনটা বসিয়ে দেবো। তো এইভাবেই আর কি হিসেব করে করে রান্না করি, তাহলে মানে খুব তাড়াতাড়ি হয়। আর এই কয়েকটা দিন ধরে মানে জানি না তোমাদের কেমন লাগছে, আমাদের ঘরের সবাই আমরা খুব হ্যাপি যে এত তাড়াতাড়ি সমস্ত কিছু আমি সেরে ফেলছি। আর এই যে দেখো আমি এখন নাইটিটা ছাড়তে যাব, আমি মানে ভুলেই গেছি যে আমি বাসি নাইটি পরে এই কাজগুলো করছিলাম। তো যাই হোক, আমি তো বাসি নাইটি পাল্টেই তারপরে তো কাজ করি। আজকে একদম মাথা থেকে আউট হয়ে গেছিলো, তাই ভাতটা বসানোর আগেই কিন্তু আমি নাইটিটা পাল্টে তারপরে আসলাম। আর এই নাইটিটা ছিঁড়ে গেছিলো বলে এটা দিয়ে হাত মোছার ন্যাকড়া ফ্যাকড়া বানিয়েছি আর কি। দুটো ন্যাকড়া এর আগে বের করেছি, একটা হচ্ছে ওকে দিয়েছি জুতো মোছার জন্য, আর আরেকটা ন্যাকড়া এখানে মোছামুছি, আবার আরেকটা ন্যাকড়া এখন বার করলাম এই যে কৌটা টোটা যাই হোক যেটাই নোংরা হোক মোছার জন্য। কারণ পুরনো কাপড় চোপড় থাকতে কে যায় ডাস্টার কিনতে, তো ওই জন্য আর কি। ভেজ ডালের জন্য আমি এখন এদিকে প্রেশার কুকারে বসিয়ে দেবো ডাল আর তার সাথেই সবজিগুলো। ডালটাকে আগেই না ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম যেন ডালটা একটু বেশ মানে মিহি হয় আর কি, সেদ্ধ হয়ে। কারণ এই সবজি দিয়ে ডাল রান্না করলে ঘুটাও যায় না ঠিক মতো, মানে ঘুরতে নিলে সবজি একদম ঘুটে যায়। তো ওই জন্য আর কি ভাবলাম আজকে এতটা ঘুটবই না, আর যেন ডালটা ভালো করে সেদ্ধ হয় সে কারণে আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম। তো এদিকে ডাল বসাতে বসাতে ভাত হয়ে গেছে, এবার ভাতটাকে নামিয়ে নেব, দিয়ে এখানে বসিয়ে দেবো কড়াই।
তাহলে করে মানে কড়াই একদিকে ডাল হতে থাকবে আর একদিকে চিকেন হতে থাকবে। যদিও আজকে চিকেন হতে হয়তো বেশি সময় লাগবে, কারণ পেঁপে তো সেদ্ধ হতে বেশি টাইম লাগে, আলু আর পেঁপে দুটোই রান্না করবো।
তো এদিকে ডাল সিটি দিয়ে নিয়েছি 3টা, আর এই পাশে বসিয়েছি কড়াই। এখন রান্না করবো হচ্ছে চিকেন। চিকেনটা রান্না করবো আলু আর পেঁপে দিয়ে, তোমাদের তখন তো দেখালামই। এই যে ধুয়ে নিলাম ভালো করে, তার সাথে পেঁয়াজ আর রসুন আর কাঁচা লঙ্কা অল্প এখানে পেস্ট করে নিয়েছি। আর এই কটা পেঁয়াজ কুচি হচ্ছে ডালে ফোড়ন দেবো। আর এই হচ্ছে চিকেন। তো 1 কেজি চিকেন নিয়ে এসেছিলাম আমি যেদিন, মানে আমি যে প্রথম যেদিন বাজার গেলাম তো সেদিন 1 কেজি চিকেন নিয়ে এসেছিলাম। আর মিকি খেয়ে মনে করো যে আধা কেজির বেশি আর কি মিকিকে দেওয়া হয়েছে, আর বা আধা কেজি হতে পারে, এখানে দুটো লেগ পিস আছে। তো যাই হোক যেভাবে মানে একদম ইয়ে ছাড়া রান্না, মানে তেল মশলা যেন কম দিই, মশলা পেস্ট করেছি ঠিকই এতগুলো, হয়তো এতগুলো নাও দিতে পারি, এতগুলোও না, অল্পই পেস্ট করেছি। তো তারপরেও ভাবছি এখান থেকেও আরও পরিমাণে কম দেবো। আর ও সব অ্যাড্রেস ফ্যাড্রেস লিখছে, ওই দেখো মা গেছে স্নান করতে। আর আমার রান্নাও এই চিকেন হলে আর ডালটা ফোড়ন দেবো বাস, তাহলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। 12টা বাজে, মানে 1টার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যাবে।
এত কম তেল দিয়েছি যে দেখো মশলা ভাজছি কিন্তু মনেই হচ্ছে না যে আমি তেল দিয়েছি, কারণ আমি চিকেনটার মধ্যে দেখেছি বেশ মানে চর্বি আছে চিকেনটার মধ্যে, তাই ভাবলাম যে সামান্য তেল দিই, তাতে করে এই চিকেন থেকেই তেল ছেড়ে দেবে যখন আমি ঢেকে ঢুকে রান্না করবো অনেক সময় নিয়ে।
প্যাকিং চলছে। তো চিকেনটা দিয়ে দেওয়ার পরে এরকম করে বারবার আমি ঢেকে দিচ্ছি আর নাড়িয়ে দিচ্ছি, তাতে করে দেখো কত তেল মশলা বলছি, তেল ছেড়েছে। কারণ এই চিকেনের মধ্যেই তো তেল ছিল, মানে চর্বি ছিল না, ওগুলোই ভাজলে পরে। আর আমি তো সামান্য তেল দিলাম, তোমরা তো দেখলেই মশলাই মানে ভাজে না এরকম তেল দিয়েছি, কিন্তু চিকেনটা দেওয়ার পর এতটা তেল ছেড়ে দিয়েছে। তো এই তেলেই আর কি ভালো করে কষিয়ে নিচ্ছি প্রথমে, তারপরে এর মধ্যে আলু আর পেঁপেটা দিয়ে কষাবো। চিকেন তো একটু না কষিয়ে রান্না করলে ঠিক ভালো লাগবে না। বাচ্চা তুমি এখানে শুয়ে আছো?
ভাবলাম ওইদিকে রান্না তো বসিয়ে দিয়েছি, এখন এই ঘরটা একটু গুছিয়ে নেওয়া যাক। এমনিতেও তিনটা ঘর গুছানোই আছে, কারণ ওই দিনে তো গুছিয়ে রেখেছি। আর আমাদের ঘরে তো আর মানে সেরকম কোনো ইয়ে হয় না যে সব কিছু দুদিন পর পর এলোমেলো হয়ে যাবে। তারপরেও তো মানে সপ্তাহে 2-3 দিন তো গুছাতেই হয় ঠিক মতো। আর তবে ওই দিন কাজটা বেশি ছিল, কারণ যেহেতু 3 মাস ছিলাম না আমরা, 3 মাস পরে আসলে তো জানোই ঘর দুয়ার তো একটু নোংরা হবেই। তাও আমি এবার কিন্তু প্রথমে এসেই মাথায় অত চাপটা নিইনি, আস্তে আস্তে করে যেটা না করলেই না সেরমভাবেই কিন্তু করেছি। আর এইটুকু কাজ তো করতেই হয় সংসারে, বলো। আমি না কাপড় ধুই, কাপড় ও ধয় মা ধোয়, আর আমারটা আমি ধুই, যেটা আমি স্নান করি আর কি, আমার কাপড়গুলো আমি ধুয়ে নিয়ে আসি। কিন্তু ভারী কাপড়গুলো কিন্তু কল্লোল ধোয়, মা ধোয়, আমি ধুই না, কারণ যেহেতু ট্রিটমেন্ট চলছে, তোমরা সবাই না করছো, সেই কারণে আমি কাপড়টা ধুই না। বাকি দেখো এই টুকটাক কাজগুলো না করলেও তো হবে না, শরীরে যে একটা ব্লাড সার্কুলেশন আছে সেটাও তো বন্ধ হয়ে যাবে ঠিক মতো যদি আমি হাত পা নাড়িয়ে কাজ না করি। তো এই জন্য যেগুলো টুকটাক কাজ মানে ভারী কাজ নয় সেগুলো তো অবশ্যই করতেই হবে, তো এই আর কি। তো দেখো আমার এই ওষুধগুলো, এতগুলো ওষুধ সবগুলোর মধ্যে অল্প অল্প রয়েছে, তাই আমি ফেলতেও পারছি না, সবগুলো আর কি ওই টি টেবিলে গুছিয়ে রেখেছি। আর গুটুনকে দিয়ে আসলাম টুলটা, ও টুলে বসে এদিকে এই জানলায় দেখে, আর এই পাশে তো খাটের মধ্যে বসে থেকেই দেখতে পারে। তো দেখো আমি চিকেনটাকে কিন্তু ভালো করে ভেজে নিয়েছি, তারপরে কিন্তু আলু আর এই পেঁপেগুলো দিলাম, দেওয়ার পরে একটু হালকা ভেজে নিচ্ছি, দিয়ে চিকেনটাকে আবার আলাদা করে নেব, আর নয়তো চিকেনটা একদম ভেঙে যেতে পারে।
এখন কি সব নিয়ে যাবা?
হ্যাঁ, রেডি করলাম।
মিকি আসো। মিকি কি দেখো বাইরে? বাইরে দেখে কি সুন্দর টুলের মধ্যে বসে বাইরে দেখে। ওর জামাটা রোদে দিয়েছি। মাংসটা তুলে নিয়েছিলাম বাটিতে, কারণ নয়তো এত নাড়ানাড়িতে না ভেঙে যেতে পারতো, সেই কারণে। তো আলু আর পেঁপে সেদ্ধ হয়ে গেছে, বাটিটা একটু ধুয়ে জল দিয়ে দিই। নামানোর আগে সামান্য একটু দেবো গরম মশলা গুঁড়ো, গন্ধটা একটু ভালো থাকে। তো এই যে দেখো চিকেন হয়ে গেছে, সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়েছিলাম। আর এখন চলো এটাকে নামিয়ে নিই।
ঝোলটা মনে হচ্ছে একটু কম হয়ে গেছে, তো তারপরেও আমরা তো মানে অত আর কি ঝোল টোল অত খাই না, শুকনো শুকনোই খাই, কিন্তু এর থেকে আরেকটু ঝোল বেশি থাকলে মানে একদম বেটার হতো, কিন্তু কি করা যাবে, কমে গেছে, তো আর কি করা যাবে, নামিয়ে নিলাম। আর তোমরা কি এভাবে চিকেন রান্না করেছো কোনো দিন, কমেন্টে একটু জানিও, ঠিক আছে? তো এখন হচ্ছে আমি কড়াইটাকে ধুয়ে নেব। আর কড়াইটা ধুয়ে এই যে দেখো আবার বসিয়েও দিয়েছি, কারণ ডালটা সম্বার দিব। আর ডাল সম্বার দেওয়ার জন্য আমি দেবো হচ্ছে সামান্য একটু গোটা জিরে, আর তেজপাতা দিতে চেয়েও আর দিলাম না, লঙ্কা দিয়েছি আগেই, আর এখন দিলাম পেঁয়াজ কুচি। তো রসুন দিলাম না, ভেজ ডাল, পেঁয়াজটা বাইরে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বাইরে কিন্তু পেঁয়াজটাকে নন ভেজ হিসেবে, ভেজ হিসেবে ধরা হয়, ভেজ মানে নন ভেজ ধরা হয় না। তো আমি একটু পেঁয়াজটাও দিয়ে দিলাম, মুসুরির ডাল তো পেঁয়াজ ছাড়া ঠিক ভালো লাগবে না। লবণটা আগেই দিয়েছি, তো চলো এটা হয়ে গেলে নামিয়ে নেব।
মা এই যে খেতে বসেছে, আর আমরা মানে খেয়ে উঠলাম। মা একটু পরে খাবে বলেছিল, তাই এখন বসলো। ভেজ ডাল মার থালার থেকে দেখে দেখায়, আমি তো দেখাইনি। এই যে ভেজ ডাল, পাঁচ মিশালি সবজি দিয়ে, আলু পেঁপে দিয়ে চিকেন, সাথে শসা লেবু, এই ছিল। ভালো লাগতেছে ডালটা? এত শুকনো করে মাখাইলে কেন? ওর ইয়েতে সবজি টবজি দিয়ে মাখাও। আর ভাত এত কম নিছো কেন? একটু আগে অবশ্য মুড়িও খাইছো, হ্যাঁ না?
আমার এই চশমা পাল্টাতে হবে, আরও আগেই তোমাদের বলেছিলাম। তো আজকে দুজনে যাবো মনে হয় না শানু?
হুম।
লেন্স কার্টে,
লেন্স কার্টে যাবো।
লেন্স কার্টে যাবো কেন? ওরও একটা ইয়ে লাগে, বাইক চালানোর যে সানগ্লাস, সানগ্লাস বলবো না চশমা, জিরো পাওয়ারের চশমা নাকি সানগ্লাস কিনবা?
সানগ্লাসই কিনবো, চশমা। সানগ্লাসই কিনবো।
আচ্ছা যাই হোক, একটা কিছু কিনবো আর কি, তো দুইজনে মিলে কিনবো, ওই জন্য মানে দুটো চশমা একসাথে নিলে কি যেন একটা ছাড় আছে বা একটা কিছু আছে, আমি জানি না, সেটা শুনেছিলাম আরও আগে, যেটা লেন্স কার্টে দিয়েই থাকে। তো এই চশমাটার কি হয়েছে বলো তো, এই যে গ্লাসটা দেখতে পাচ্ছ একটু কীরকম হয়েছে আগের থেকে। আর সবচেয়ে বড় কথা আমার চোখের পাওয়ারের সাথে যাচ্ছে না, মানে আমার আরেকটু মনে হচ্ছে যে আরও পাওয়ার লাগবে, মানে যে চশমা আছে ওইটা দিয়ে মনে হয় যে হচ্ছে না। তো বুঝতে পারছি না, দোকানে গিয়ে বুঝতে পারবো যে এটা কি আমার চোখের সমস্যা হচ্ছে না চশমার কোনো কিছু হয়েছে। তো আর তার সাথে তোমাদের বলেছিলাম অনলাইন থেকে একটা জিনিস নিয়ে এসেছি, সেটা তোমাদের দেখাবো। সেটা হচ্ছে মামাআর্থের এই যে এটা rosemary anti fair fall, anti hair fall, fair fall বলছি, anti hair fall shampoo R with rosemary and মেথি দানা। তো এই যে শ্যাম্পুটার কথা তোমরা আমাকে কমেন্টে লিখেছিলে আজ থেকে আরও কয়েক মাস আগে, তখন আমার চুল পড়ার খুব সমস্যা চলছিল। তারপরে তোমাদের কাছে আমি জানতে চেয়েছিলাম কি দেওয়া যায়, তারপরে তোমরা এই শ্যাম্পুটার নাম বলেছিলে। তারপরে কিন্তু আমি যে নিয়েছিলাম সেটা এই যে শেষ হলো, দু একদিন হয়েছে শেষ হয়েছে। তো তারপরে আমি সেম শ্যাম্পু আবার নিয়েছি, কারণ ওই শ্যাম্পুটা দিয়ে আমার চুলের অনেক উপকার হয়েছে, চুল পড়াও কমেছে, চুলটা দেখতে সুন্দর হয়েছিল, লম্বা হয়েছিল আর শক্তপোক্ত হয়েছিল, মানে চুলের গোড়া যে অল্পতেই টানলে যে চলে আসছিল সেটা হচ্ছিল না। তো এটা তোমরা নিতে চাইলে আমি লিঙ্ক শেয়ার করে দেবো ডেসক্রিপশানে, তোমরা নিতে পারো, ভীষণ ভালো। আমি জানি না সবার ক্ষেত্রে স্যুট করে কি না, কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু খুবই স্যুট করেছে, ঠিক আছে।
ভীষণ ভালো। তো চলো আমি এখন স্নানটা করব। তবে খাওয়া দাওয়া করলাম তো এই 10 মিনিট হয়েছে খেয়ে উঠলাম। তবে একটু পরে স্নান করবো, ততক্ষণে ভিডিওটা এডিট করে নিই। আজকে ভিডিও 3টার সময় দিতে আর পারলাম না, আর টাইম পারি মানে ইয়ে করতে করতে এডিট করতে করতে পার হয়ে যাবে টাইম। আপনার জন্য দুপুরের ব্যবস্থা, দই একটু ফেটিয়ে নেবেন, বিট লবণ দিয়েছি, আর এই যেটা আমার জন্য।
বাহ, দই খাইতে হবে রেগুলার।
রেগুলার খাইতে লাগবে।
হুম।
মিকি সরাও।
মিকি খাবে না?
দই ও লবণ দিয়ে খাবে না, এমনি খায়, কিন্তু এমনি খায় না ও, ছোটোর থেকেই খায় না।
মাংস খাচ্ছে না, আর কিছু খাবে না।
কেমন হয়েছে? টেস্টি। তো দেখো এই মাত্র সন্ধ্যা দিয়ে উঠলাম আর ঠাকুরকে শয়ন দিলাম। শীতের সময় ঠাকুরকে আমি কীভাবে ঘুম পাড়াই সেটা আমি তোমাদেরকে দেখাইনি এই পর্যন্ত, তাই আজকে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমি এই যে কিছুক্ষণ আগেই স্নান করলাম, মানে স্নান করে উঠে অনেকক্ষণ বসেছিলাম, দিয়ে এসে এখন পুজো দিলাম। আজকে স্নান না করে খেয়ে নিয়েছি ওকে সঙ্গ দিতে, ওই জন্য স্নান করার আগে খেয়েছি। এই দেখো ক্যামেরা অন করতে আর একজন চলে এসছে। তোমার কি প্রশ্ন আমার কাছে, কি জানতে চাও? ও শীতের কাপড় পরবে, ওকেও পরিয়ে দেবো, তাই না? আজকে ভালোই ঠান্ডা। তো দেখো সবাইকেই এরকম করে চাদর গায়ে দিয়ে দিয়েছি, চাদর কম্বল। গোপুর কম্বলটা একটু ফাঁকা হয়ে আছে, এটার মধ্যে গোপু আছে কিন্তু ওই যে ঘুমাচ্ছে। তো দেখো রেডি হলাম, ও আর আমি যাচ্ছি আমার চশমা আনতে, চোখ পরীক্ষা করে চশমা নিয়ে আসবো। যে দুটো মূল্যবান মানে শরীরের মূল্যবান সম্পদ চোখ, অবশ্যই কান, এগুলো বেশি মূল্যবান, এগুলো ছাড়া চলাই দায়। তো আস্তে আস্তে চোখের যে অবস্থা হচ্ছে আমার, যদি আর কি চোখের 12টা বাজে এর থেকে বেশি খারাপ হয় তখন চশমাতেও কাজ দেবে না, তো ওই জন্য সময় থাকতে যাওয়াই ভালো। এটা কোন দিনের জল? ও হ্যাঁ। তো এখন এই যে মানে দুজনে মিলে যাচ্ছি, চশমাটা দেখে তারপরে পাওয়ার চেক করে নিয়ে আসবো। আর এই সোয়েটারটা পরে নিলাম, বাইরে বেশ ঠান্ডা আছে। ও তো পুরো একটা জ্যাকেট পরলো, কারণ বাইক চালাবে তো। বাইক চালাবে না, ওই জন্য বেশি ঠান্ডা।
বাইক ছেড়ে যেতে হবে তো,
হ্যাঁ ওই জন্য বেশি না হলে ঠান্ডা লাগবে আরো।
নাহলে তো আমি এমনি হাফ গেঞ্জি গায়ে দিয়েছিলাম,
হ্যাঁ হাং গেঞ্জি পরেছিল ঘরের মধ্যে।
তলে হাং গেঞ্জি দেখাই। তোমার হবে অনেক কিছু পড়ছি না, একটা গেঞ্জি শুধু।
এই দেখো কি অবস্থা,
হ্যাঁ, ঠান্ডাই নেই।
ঠান্ডাই নেই কলকাতায়। ঠান্ডার মজা নিতে হলে আমাদের কোচবিহারেতে যাও। হ্যাঁ এটা কি ঠান্ডা।
আচ্ছা, এখানে একটা বেশি একদম মানে কালারটা
দাদা
এটা
এটা ঠিক আছে, এটা ভালো লাগছে একদম পারফেক্ট।
একদম স্কিন কালারের সঙ্গে ম্যাচ হয়ে গেছে।
হ্যাঁ এটা ঠিক আছে, আনকমন একটা।
গুগল পে ফোনপে ইউজ করেন তো? অনেক সময় না কুপন পাঠায়, তাহলে একটু করবেন, তাহলে আপনার 680 টাকাটা কমে যাবে।
তো চশমাটা ই করে দিয়ে মানে বুক করে রেখে আসলাম, আর আসবে হচ্ছে কালকে, মানে কালকে আমাদের যেতে হবে। বাড়িতেও দিয়েছে, হোম ডেলিভারিও হয়, কিন্তু আমরা দেখে শুনে নিয়ে আসবো। মানে বললো কি যে এখান থেকে নিয়ে গেলে কি হয়, যদি কোনো কিছু ঠিকঠাক করে দিতে হয় আমরা করে দিতে পারি। আর এতদিন পর আমাদের এই যে ল্যাপটপটা, চার্জে দিয়েছি, চার্জে দিতে পেরেছি বা কোনো কাজ করতে পারবো। সেটা হচ্ছে কাকিমার ছেলে একজন, মানে ছোট ছেলে, দুটো ছেলে তো, বড় দাদা না, ছোট যে ভাই হয়, মানে 12 দিনের ছোট আজকে বললো, তো ওই ভাই ঠিক করে দিয়েছে। মানে ও আমাদের আজকে কতদিন যাবত আমরা এটা ভুগছিলাম, আমরা কোনোভাবে ঠিক করতে পারি না, মানে পাসওয়ার্ড দিচ্ছি কিন্তু পাসওয়ার্ড নিচ্ছে না। তারপরে পাসওয়ার্ড বলতে পিন আর কি, মানে ওপেন বা ল্যাপটপটা ওপেন করার পরে তো পিন চায়, তো পিন দিয়েছিলাম, তারপরে পিন নিচ্ছে না। তারপরে মাইক্রোসফট যে মানে ইয়েটা আছে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা দিয়ে অনেক সময় নিয়ে তারপরে ল্যাপটপটা অন হলো। তো কি বলবো, মানে এত ভালো লাগছে, এতদিন পর একটা দামি জিনিস এমন করে ফেলে রেখেছিলাম আমরা, সেই দামি জিনিসটা চোখের সামনে দেখতে পাচ্ছিলাম যে নষ্ট হচ্ছে বা পড়ে আছে, আমরা কিছু করতে পারছি না। তো এক হলে একদম পুরো যেটা এটার ভিতরে যে ফাইল টাইলগুলো ছিল, যে ডাটাগুলো ছিল, সব একদম ডিলিট করে নতুন করে চালু করা লাগতো সার্ভিস সেন্টারে গিয়ে, আর নয়তো পাসওয়ার্ডটা দিয়ে এরকম করে আনতে হতো। তো পাসওয়ার্ডটা দিচ্ছিলাম, আসছিল না, কিন্তু আজকে পরে ভাই ঠিক করে দিল। তো এটা খুব বড্ড বেশি খুশি লাগছে। আর তোমরা যদি চেনা জানা কেউ থেকে থাকো যে এই ল্যাপটপটা নেবে, তো আমাদের কমেন্ট বক্সে জানিও, কারণ আমরা ল্যাপটপটা বিক্রি করে দেবো, আমাদের কোনো কাজে লাগে না। যেটা সত্যি কথা, আমরা কিনেছিলাম গোপ্রোর জন্য, কারণ মোবাইলে ভিডিও করে বা আইফোনে ভিডিও করে সেটা ওখানেই এডিট করা যায়, কিন্তু গোপ্রোর ভিডিওগুলো কোনো মোবাইল বা কোনো কিছুতে আইফোনে মানে সাপোর্ট করে না। গোপ্রোর জন্য দরকার মানে ল্যাপটপ বা কম্পিউটার, তো আমরা ওই জন্য কিন্তু ল্যাপটপ কিনেছিলাম। তো এবার গোপ্রো দিয়ে যেহেতু ভিডিও হচ্ছে না, গোপ্রোটা কিনেছিল এই যে ইনি মশাই, হ্যাঁ ইনি মশাই বসে আছে এখন, এই যে ইনি মশাই কিনেছিলেন। তো ও আর কি ওর জন্যই আর কি ইয়ে করা হয়েছিল যে ও গোপ্রো দিয়ে ভিডিও করে। প্রথমে তো আমার জন্য নিয়েছিলাম, পরে ওকে দিয়েছিলাম যে মানে তুমি গোপ্রো দিয়ে ভিডিও করো।
নিচে ওর জন্য দোষ দিলে আমার।
দোষ কিসের রে, দোষ গুণের কথা হচ্ছে কি কোনো এখানে? হ্যাঁ আমার পানটা ওকে খাওয়াও, পান খাবো হাতে নিয়ে আছে, তাই মিকিকে খাওয়াচ্ছে।
নে দেখি।
আমার চ্যানেলের জন্য কিনেছিলাম, কিন্তু পরে যখন ও বললো যে না আমি ভিডিও করবো, গোপ্রো ওরই বেশি শখ ছিল, এখন বলে লাভ নেই, ও গোপ্রোটা আগাগোড়াই পছন্দ করতো। আমি কিনতে চেয়েছিলাম সনি, তারপর ও বলছে কি গোপ্রোটাই ভালো, তো গোপ্রোর জন্য কিনলাম এই ল্যাপটপ। মানে সবচেয়ে বাজে যদি কোনো ইনভেস্ট হয় আমাদের এই ল্যাপটপ আর গোপ্রোতে, কারণ আমরা বেশি দিন ইউজই করতে পারলাম না। গোপ্রো দিয়ে তাও অনেক দিন ও ভিডিও টিডিও করে দিয়েছিল, কিন্তু ল্যাপটপে এডিট করা বেশি দিন হয়নি। তো যাই হোক, কোনো সহৃদয়বান ব্যক্তি যদি এই ল্যাপটপটা কিনতে চাও তো আমাদের কমেন্ট বক্সে যোগাযোগ করো। আর আমাদের তো বিজনেস অ্যাকাউন্ট নাম্বার আছেই, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। অবশ্যই যে কেনা দামটা ছিল তার থেকে অনেক পার্সেন্ট লেস হবে, কারণ পুরনো জিনিস কি বলতো, যেটা পুরনো মানে যেটা আমরা ধরো কালকে কিনেছি কিন্তু আজকে বিক্রি করবো, সেটাও পুরনোর খাতাতেই পড়ে। আর ইউজ না করে ফেলে রেখে ঘরের মধ্যে একদম ভালো অবস্থায় বিক্রি করলে সেটাকেও পুরনোই বলে। তো আমরা তো মানে তোমরা তো জানোই আমরা বেশি একটা ইউজ করিনি।
কম কম টাকায় দিয়ে দেবো।
হ্যাঁ, একদম কম টাকায় আমরা দিয়ে দিব। যদি তোমরা কেউ নিতে চাও তো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভাইকে মানে কি বলবো, ভাইকে অনেক ধন্যবাদ দিয়ে এসেছি। কাকিমা বলছে আমার মানটা রাখলে, তাই নিয়ে খুব হাসি হচ্ছিলো। মানে কাকিমাকে বলেছিলাম তো যে ভাই ঠিক করতে পারবে তো, পারবেই তো। দেখো যারা সবসময় ল্যাপটপ ইউজ করে, মোবাইল ইউজ করে, তারা এই ব্যাপারগুলো জানবে। যারা মোবাইল সবসময় ঘাটাঘাটি করে তারা মোবাইলের ব্যাপারটা জানবে, যারা ল্যাপটপ ঘাটাঘাটি করে তারা জানবে, এই আর কি। আমরা অনেকবার চেষ্টা করেছিলাম, ওই মাইক্রোসফট পাসওয়ার্ড দিয়েই চেষ্টা করেছিলাম, কিন্তু তাও হচ্ছিল না। দেখো আমি তো আর ল্যাপটপ মানে এতদিন ইউজ করি না, আমি অবশ্য ইলেকট্রিক জিনিসপত্র বা যাই হোক এগুলো একটু ইলেকট্রিক বলতে এই মানে কম্পিউটার জাতীয় এগুলো জিনিসপত্র একটু খুঁটিনাটি দেখতে, মানে এটা এটা ঠিক করতে, এটা থেকে কি হতে পারে এগুলো একটু ভালো পারি, কিন্তু তারপরেও ল্যাপটপটা পারিনি চেষ্টা করেও।
ঢুকেছে, তোর মুখের ভিতরে ঢুকছে।
তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি কালকে আবার নতুন ভিডিওর সাথে। আর এই যে টিভি চালানো আছে, একটা ওয়েব সিরিজ ও দেখবে মনে হয়, কিছুক্ষণ দেখে তারপরে ঘুমিয়ে যাবে। তো চলো টাটা।